নেবে, মুসলমানরা তাদের গোরস্থানটাকেও তাদের কেড়ে নেবে, তাহলে তারা গোর দেওয়ার জায়গা থাকবে না। ফলত এটা ওদের একটা কৌশল, যে কৌশলের মাধ্যমে ওরা একটা কুৎসিত রাষ্ট্র বানাতে চায়, যেটাকে হিন্দু রাষ্ট্র বলে। সেইটা আমরা, আমাদের দীপক ব্যাপারী, রাজু ঘোষ, শিখা মণ্ডল, সুজয় কোবরা, আমাদের যে দামাল বাংলার টিম, আমরা গ্রামকে গ্রাম বিভিন্ন জায়গায়, এই যে আজকে আমাদের 26শে এপ্রিল আমাদের যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের যে লক্ষ লক্ষ মানুষের যে সভা হবে, সেই সভাকে কেন্দ্র করে সেই মানুষগুলোকে গ্রামে গ্রামে গিয়ে তো আমরা বলে দিচ্ছি যে আসল গল্পটা এরকম। ফলে অসংখ্য মানুষ আসবেন। এই ভয়াবহ প্ল্যানিং, তথাকথিত হিন্দু রাষ্ট্রের যে প্ল্যানিং, মুসলিমদের যে পুরোপুরি শেষ করে দিয়ে সব কিছু কেড়ে নেওয়ার প্ল্যানিং, হিন্দু উদ্বাস্তুদের যে ক্রীতদাস বানানোর এইসব আইন হয়ে গেছে, তার বিরুদ্ধে মানুষ জাগছে। ফলে ওরা বলছে যে মানিক ফকিরদেরকে জেলে ভরতে হবে যাতে বলতে না পারে, এই জন্য মিথ্যা করে বলছে যে আমি নাকি 50,000 লোক নিয়ে গিয়ে আগুন লাগিয়েছি, কি যেন মুর্শিদাবাদের দাঙ্গা করেছে, আমি মানেই বুঝতে পারছি না। শুভেন্দু অধিকারীর 20 জন, 30 জন, 25 জন, 50 জন বডিগার্ড আছে, আর আমার কেউ নেই, আমি একা। এই যে আমাদের পীরজাদা সাহেব আমাকে এখন বলছে, "চলো তোমাকে গাড়ি করে নিয়ে যাবো।" তাহলে সত্যকে ভয় পাচ্ছে ওরা। ওরা মিথ্যাবাদী, ওরা নরখাদক, ওরা ভয় পাচ্ছে। যেহেতু সত্যি প্রকাশ করে দিচ্ছি, সেই জন্য ওরা মানুষের কাছে আমাদের নামে বা আমার নামে কুৎসা রটাতে চাইছে, যাতে আমাকে গ্রেপ্তার করে জেলে ভরে ওরা ওদের কাজটা হাসিল করতে পারে।
ওয়াকাফ বিল বাতিলের দাবিতে একেবারে উত্তপ্ত ভারতবর্ষ, কি বলবেন?
এটা তো স্বাভাবিক। এটা আমাদের একটু একটু দেরি করলাম ঠিকই, এটা আমাদের কৌশলগতভাবেই দেরি করা হয়েছে, এটাও একটা কৌশল। অর্থাৎ আগামী দিন যেটা আসছে সেটা আমাদের, অর্থাৎ ওয়াকফ বিলটা তো শুধু মুসলমানদের না, এটা জানানো হয়েছে। যত দেরি হবে তত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাই বুঝে ফেলবে যে এই লড়াইটা প্রত্যেকে, প্রতিটি ভারতবাসী, প্রতিটি বাঙালি, প্রত্যেকটা মানুষ জাতির এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, এই ওয়াকফ বিল বিরোধী আন্দোলন।
ওয়াকফ বিল সেটা আর বিল নেই, আইনে পরিণত হয়েছে। প্রতিবাদের মধ্য দিয়ে কি ওয়াকফ বিলকে ফিরিয়ে আনা সম্ভব?
অবশ্যই সম্ভব। তার কারণ মানুষ পারে না এমন কোনো জায়গা নেই, জিনিস নেই। কারণ দেশটা জনগণের, দেশটা কতিপয় রাষ্ট্র নেতার নয়। দেশের জনগণ যদি মনে করে, এই যে যেভাবে আজকে তো আমাদের মনে হয় হাজার হাজার লোক এই মাঠে এসেছিল, তাই তো? সেরকম গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পীরজাদা সাহেবরা যাচ্ছে, সবাই যাচ্ছে। তাতে যত সংখ্যক মানুষ শুধু পশ্চিমবঙ্গে, এরকম যদি গোটা ভারতবর্ষ হয়, কৃষক আন্দোলনের 100 গুণ বেশি বড় আন্দোলন হবে। কৃষক আন্দোলন বিরাট আন্দোলন, কিন্তু সেটা কলকাতাকে, মানে দিল্লি কেন্দ্রিক কিছু রাজ্য ছিল, আর এটা গোটা ভারতবর্ষ থেকে কত কোটি মানুষ যে এগিয়ে যাবে দিল্লি অভিমুখে, যেটা মানে হিসাব করা যাচ্ছে না। ফলে আমাদের এটা হয় না। এই যে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, সম্রাট অশোকের ভারতবর্ষ, বাবা সাহেব আম্বেদকরের ভারতবর্ষ, রবীন্দ্রনাথ ঠাকুরের ভারতবর্ষ, লালন ফকিরের ভারতবর্ষকে হঠাৎ করে এটা একটা কুৎসিত হিন্দু রাষ্ট্র, হ্যাঁ, এটা কল্পনা করা যায় না, এটা হতে পারে না। তাই ওদের বিজেপির শেষ হয়ে গেল, হিন্দুত্ববাদীদের শেষ। এবার আমাদের শুরু। ওরা 1925 সাল থেকে শুরু করেছিল, ওদের দিন শেষ হয়ে গেল 2025। এবার আমাদের হাতে বল, আমরা ঠিক করবো এই ভারতবর্ষটা কি হবে। অর্থাৎ ভারতবর্ষ চিরকাল যেমন ছিল গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ থাকবে।
পুরো ভারতবর্ষে বিভিন্ন ধর্মের লোক থাকলেও বারবার কিন্তু মুসলমানদের ওপরে আক্রমণ। তাহলে কি মুসলমানরা কি মানে তাদের কাছে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে?
মুসলমানরা কাঁটা হয়ে দাঁড়াচ্ছে না। ব্রিটিশ সরকার মুসলমানদের মাধ্যমে divide and rule করে কাজ হাসিল করেছিল। আর একমাত্র মুসলমান সম্প্রদায় ভারতবর্ষের যারা এই যে ভারতের মূল নিবাসী যে মানুষ, যারা হলো এসসি, এসটি, ওবিসি, যেসব তথাকথিত নিম্নবর্ণের মানুষ, এদেরকে তো কৃতদাস বানিয়ে রেখেছিল ব্রাহ্মণ্যবাদীরা। আরব দুনিয়া থেকে যে ঈশ্বরের, আল্লাহর যে বাণী নিয়ে এসেছিলেন হযরত মোহাম্মদ, সেই বাণী নিয়ে এসে অনেক মানুষকে মানুষে তো পরিণত করেছিলেন। এই মানুষগুলো হয়েছিল মানবতাবাদী, দেশপ্রেমিক, শৃঙ্খলাপরায়ণ, যারা 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় 56,000 প্রাণ দিয়েছিল। এবং এই যে করোনার সময় সবচেয়ে বেশি কারা টাকা দিয়ে সাহায্য করেছে দেশকে? মুসলমানরা। কারা এই যে মাকে, ছেলেকে, বাবাকে মারা গেছে করোনা পেশেন্টকে হিন্দুদের, তার বাড়ির লোকেরা কাঁধে করে নিয়ে যায়নি। কারা নিয়ে গেছে শ্মশানে? মুসলমানরা নিয়ে গেছে। এই মুসলমানটা বড় কথা না, বড় কথা হচ্ছে এরা হচ্ছে সব ইসলাম আদর্শে উদ্বুদ্ধ হওয়া মানুষ। অর্থাৎ ইসলাম এটাই সেই শিক্ষা দিয়েছে, ফলে অত্যন্ত সুশৃঙ্খল, মানবতাবাদী, ভ্রাতৃত্ববোধে একদম মানে টইটম্বুর মানুষ এরা। যে কারণে বিজেপি এবং ব্রাহ্মণ্যবাদীরা সবসময় মুসলমানদের ভয় পেয়েছে এবং মুসলমানদের সঙ্গে যেন কারো সম্পর্ক না থাকে, ফলে মুসলমানদের নামে সবসময় খারাপ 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 কথা বলে বিষিয়ে রেখেছে। দেখবেন হিন্দু মুসলমান সাহিত্যিকরা বা যে কোনো মুসলমান লোক হিন্দুদের সব কিছু জানে, পুজো পার্বণ থেকে আরম্ভ করে সাহিত্য সব, কিন্তু হিন্দুরা জানে না। তার কারণে এটা কায়দা করে করা হয়েছে। এই কায়দা করে হিন্দু মুসলমান বিচ্ছেদ যতদিন করতে পেরেছে, ততদিন ওদের ব্রাহ্মণ্যবাদের খেলা চলেছে। আজকে এটা এক হয়ে যাচ্ছে, হিন্দু মুসলমান সব এক হয়ে যাচ্ছে। এই যে মুর্শিদাবাদের যে ঘটনা, এই যে দাঙ্গা লাগানোর যে চেষ্টা, এতদিন কি বলছিল মুসলমানরা করেছে, তাই তো, দাঙ্গা লাগিয়েছে, খুন করেছে, আজকে প্রমাণ হয়ে গেছে এটা বিজেপি মানে ব্রাহ্মণ্যবাদীরা করেছে। ওখানকার মানুষ সব জেনে গেল। এইভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হিন্দুরা মনে করছে যে এতদিন আমরা ভুল করেছিলাম, আমরা ভাইকে চিনতে পারি না। আমার কাছে দিনরাত ফোন আসছে, প্রচুর হিন্দু তারা মুসলমানদের এই আন্দোলনে আসছে, একত্রিত হচ্ছে। অর্থাৎ আমরা যেমন আগে ছিলাম ব্রাহ্মণ্যবাদীরা এই দখল করার আগে, ঠিক সেই রকম আমরা হয়ে যাচ্ছি। আমরা ভারতবাসীরা সব এক হয়ে যাচ্ছি।
আমরা আগামীকাল থেকে একদম সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে যে ব্রিগেড সমাবেশ বাতিল, কি বলবেন?
হ্যাঁ, বসে, বসে।
দেখুন, আমাদের যে দুটো ঈদ আছে, ঈদাইন ইমাম সাহেব কারি ফজলুল হক সাহেব প্রথমে ওনার ছেলেকে সঙ্গে করে নিয়ে উনি একটা বাইট দিয়েছেন। তাতে বাইটে বলেছেন এটাকে আমরা স্থগিত করলাম, এটা কিন্তু আমরা কেউ মেনে নিই না। এবং আজকে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের সেক্রেটারি থেকে প্রেসিডেন্টরা এসেছিলেন, সব এসেছিলেন কলকাতায়। এবং আজকে কামরুজ্জামান সাহেব এখানে আসার কথা ছিল, তিনি সেখানে মিটিং করে আমাদের 26 তারিখের প্রোগ্রাম 1 তারিখ ঠিক আছে এবং ওই দিনই আমাদের প্রোগ্রাম হবে, এটা একদম কনফার্ম হয়ে গেছে। সে সংবাদটা আজকে দিয়ে দিয়েছি। এবং আজকে আমি ফুরফুরা শরীফ একজন অ্যাজ এ পীরজাদা হিসাবে দেশের যত মানুষ আছে সকলকে শান্তি শৃঙ্খলার সঙ্গে আসার জন্য আহ্বান জানাবো। এবং আপনাদের যারা আসবে এবং পায়ে পা তুলে দিয়ে অনেকে আসে, তা আপনারা মারপিট করতে আসবে, দ্বন্দ্ব লাগাতে আসবে, খবরদার সেগুলো থেকে সকলে সাবধানে থেকে শান্ত শৃঙ্খলাভাবে আসবে এবং শান্ত শৃঙ্খলাভাবে আবার আপনারা চলে যাবেন। এটাই আমাদের মনের আশা। এবং ওয়াকফের সম্পত্তি আজকে যেভাবে আমাদের মানিক সাহেব বলে দিয়েছে, এর উপর আর কোনো কথা নেই। এবং আজকে আমরা যে মুসলমান, সব থেকে বড় জিনিস আজকে আমাদের কাছে মনটা অনেক বড় লাগছে, সেটা হলো আমাদের মনের ভিতরে একটা সবসময় সশঙ্কিত থাকতো যে তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, আহলে হাদিস, বেরেলি, এরকম একটা মনের ভিতরে একটা সবসময় একটা মনের ভিতরে কাঁটা মতো লাগতো। কিন্তু সেই কাঁটাটা আজকে আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি, ফুরফুরা শরীফ বলে কথা নয়, এবং ফুরফুরা পীর সাহেবরা প্রত্যেকেই এই ওয়াকাফের সম্পত্তি, এই ওয়াকাফ এ নিয়ে এবং এই প্রোগ্রামকে নিয়ে আমরা একসাথে সব সকলকে নিয়ে তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, আহলে হাদিস যত রকম আমরা দলমত আছে সবাই একসঙ্গে আমরা এই প্রোগ্রামটা করতে চাইছি। এবং এই প্রোগ্রামে আমরা আগামীতে যে পদক্ষেপ নেব সেটা 26 তারিখে হবে ইনশাল্লাহ। এবং আমরা দিল্লিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, নেব। পরস্পর আমাদের 26 তারিখের পরে আপনাদের মিডিয়ার দ্বারা আমরা সবাইকে জানিয়ে দেবো কীভাবে, কী অবস্থায় আমাদের এই প্রতিবাদ চলবে। সেগুলোকে আমরা প্রত্যেকে যারা জাতি ধর্ম নির্বিশেষে মানুষজন আজকে দেখবে, প্রত্যেকে ভাববেন যে আমাদের এটা কর্ম, এটা আমাদের কাজ। এবং যারা গরিব যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করবো। অনেকে বলে গরিব আমি আছি, আমরা কি করে যাব? আপনাদের জন্য আমরা সহযোগিতা করব, সহানুভূতি করব। আপনারাও একদিন দুদিন তিন দিনের জন্য দিল্লির বুকে যেতে হতে পারে, তার জন্য এই আহ্বানটা আগে থেকে দিয়ে রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, কিছু তৃণমূল নেতা বলছে প্রতিবাদ করতে হলে কেন্দ্রে গিয়ে করো, কেন্দ্রে গিয়ে করো।
দিল্লিতে যে করো, দিল্লি, এটা তো দেখেন, আমি তো নন পলিটিক্যাল, আমি এটা আমি বেশি কিছু বলবো না। দেখো, এই জাতিকে শেষ করার জন্য কিন্তু আমরাই যথেষ্ট, আমরাই যথেষ্ট। এটা বললাম, আর কিছু বলবো না। কেননা আজকে আমরা চাই না যে তৃণমূলের নেতারা বা সিপিএম এর নেতারা, কংগ্রেসের নেতারা, যে কোনো, আমরা সবের পক্ষে, আমরা বিজেপির বিপক্ষে, ঠিক আছে? এবার যারা বলছেন তাদের তাদের গাইডলাইন্স বলছেন, আমরা আমাদের গাইডলাইন্সে যেতে চাইছি। কিন্তু যারা বলছেন তারাও কিন্তু এই রাজ্য থেকেই কিন্তু প্রতিবাদ করতে করতে কিন্তু দিল্লিতে গেছে। তা আমাদের ওখানে ডাইরেক্ট পাঠাতে চাইছি, মানে ডাইরেক্ট গিয়ে যেন আমরা সঙ্গে সঙ্গে গুলিটা খেয়ে যাই, তাই তো নাকি? সে খেতে দেবো না কাউকে, ওদিন গুজার
দাঁড়াও, এই তোমায় আমার হাত দেবে না, আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে যেখানে চলে সেখানে যাও।
আস্তে। দাঁড়াও, এই দাঁড়াও না, দাঁড়াও না, কি হয়েছে, দাঁড়াও না।
মাথায় কার কার চিন্তা, মাথায় কার
আস্তে।
তোমাদের
এই রমজান, রোজা রেখেলি?
না
হ্যাঁ,
রোজা রেখেলি? না না, সে রোজা না।
কোন রোজা?
এমনি রোজা রেখেলি?
কোন ভাই?
ভাই নাম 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 দাঁড়াস না। আর কি, আর কি,
না না না, এই মিডিয়া কেউ যাবে না, কি হয়েছে দেখ।
কেউ নাই।
কি হচ্ছে, কি হচ্ছে, আর কি এখানে?
মিডিয়াতে যদি মানা করছে দেখ। মিডিয়া ভাই যাচ্ছে তোমার। ওখানে তারপর তো দেখিনি তো।
বাঁকুড়া
বের হবে না।
বাঁকুড়া প্রাথমিক
ওরা ছবি তুলবে, চলে এসো। আমার এই ছবি তুলবে, চলে এসো।
এক মাস বাড়ি।